আলোচনা শুরু করে দিলেন। পাশেই বসা ছিল একজন সাহাবী, এর নাম ছিল আমর ইবনে সাকিব। তার ঘরে একটা উপযুক্ত কন্যা ছিল। এই আমর ইবনে সাকিবের কন্যার বিয়ের পয়গাম দিলেন আল্লাহর নবী। ও আমর ইবনে সাকিব, তোমার ঘরে নাকি যুবতী একটা মেয়ে আছে, তোমার মেয়ের বিয়ের পয়গাম আমি রাসূল সাদের জন্য দিয়ে দিলাম। এ কথা বলার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমর ইবনে সাকিব, একদিকে সাদ কালো, আরেকদিকে সাদ একটু বেটে একটু খাটো, এই জন্য কোনো মেয়ে মেনে নিতে রাজি নয়। ও আমর ইবনে সাকিব, আপনার কন্যা কি আমি রসুলের দেওয়া পয়গাম কি গ্রহণ করবে, আর আপনি কি গ্রহণ করেছেন? আল্লাহর পয়গাম্বরে এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আল্লাহর নবীজি এই পয়গাম দিয়েছে সেখানে আমি কি করে আমি অস্বীকার করতে পারি? আমি আলহামদুলিল্লাহ স্বীকার করে নিলাম, কিন্তু মেয়ের একটা এজাজতের প্রয়োজন আছে। যাই মেয়ের কাছে ছুটে যাই। এই সাহাবী মেয়ের কাছে গেলেন, মা রে, তুই অত্যন্ত সুন্দরী মেয়ে আমার, মাগো তোর বিয়ের একটা পয়গাম নিয়ে এসেছি, আল্লাহর নবীজির একজন সাহাবী আছে, মাগো তোর কাছে আগে খুলে বলি, এই সাহাবীটা একটু বেটে একটু কালো বলে কোনো মেয়ে তাকে বিয়ে পছন্দ করে না। মাগো তোমার অভিপ্রায় কি? যেই পয়গামটা আমি বাবা দেই নাই, আল্লাহ রসুলের পক্ষ থেকে আমি তোমার জন্য আমি পয়গাম নিয়েছি, মাগো তুমি কি রাজি আছো না অস্বীকার করো? মেয়ে ডাক দিয়ে কয়া, এ আমার বাবা, যেখানে আল্লাহর নবীজি আল্লাহর পয়গাম্বর যেখানে পয়গাম পাঠিয়েছে, কি হবে কালো দিয়ে, কি হবে বেটে দিয়ে, যেখানে নবী পয়গাম প্রেরণ করেছে সেই জায়গায় আমার আর কোনো অভিমত নাই, দ্বিমত নাই। যান বাবা, আল্লাহর নবীকে জানায় দেন। আল্লাহর নবীজির কাছে যখন আমর ইবনে সাকিব জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে আপনার প্রস্তাবে রাজি হয়ে গেছে, আপনি বিয়ের আয়োজন করেন, অ্যারেঞ্জমেন্ট করেন। এই কথা বলার পরে আল্লাহর নবী সাদকে ডাক দিয়ে বলেন, এ সাদ, যা রে যা, আমর ইবনে সাকিবের কন্যার জন্য কিছু বাজার পাতির প্রয়োজন, যাও তুমি বাজার করে নিয়ে আসো। আল্লাহর নবীজির কথা মোতাবেক সাদ যখন বাজারে গেলেন, হঠাৎ করে যুদ্ধের দামামা উহুদ যুদ্ধ বেজে গেল।
যুদ্ধের দামামা বেজে গেল। এই যুদ্ধের সময় কাফেররা কৌশল করে, আল্লাহর নবীজি পৃথিবীর জমিনে বেঁচে থাকা অবস্থায় কাফেররা কৌশল করলো, নবীজি নাই, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ কথাটা বলে বলে মক্কা মদিনার অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে। সাদের কানে যখন বাজারে এই আওয়াজ শোনা গেল, সাদ বিয়ে বাজার বাদ দিয়ে আল্লাহর নবীজির ধর্মের জন্য, দিনের কালেমার জন্য তিনি বিয়ে বাদ দিয়ে, বাজার বাদ দিয়ে নবীজির দিনের জন্য দৌড়ায় গেলেন। দৌড়ায় যাওয়ার পরে যুদ্ধ করতে করতে উহুদের জমিনে সাদ শাহাদাত বরণ করে নেয়। যুদ্ধ থেমে গেল। থেমে যাওয়ার পরে সকল যেই সমস্ত মানুষগুলি উহুদ যুদ্ধে ধর্মের জন্য, কালেমার জন্য, দিনের জন্য প্রাণ দিয়েছে, জান দিয়েছে, পয়গাম্বর বলেন, আমার সাহাবীরা যারা জীবিত আছো, যারা মরে গেছে তাদের লাশগুলি একত্র করো। সমস্ত লাশগুলি যখন একত্র করে, হযরত সাদের লাশটা যখন এনেছে, আমর ইবনে সাকিব সাদের মুখের দিকে তাকায়া চোখের পানিগুলি ছেড়ে দিলেন। আর নবীজির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যার সঙ্গে সাদের বিয়ের কথা পয়গামটা পাকাপাকি হয়ে গেছে, বাজারের জন্য গিয়েছে, বাজার বাদ দিয়ে হুজুর গো, আপনার ধর্মের জন্য, আপনার কালেমার জন্য, ইসলামের জন্য আমার সাদ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। হুজুর, আমার মেয়ের বিয়ের আয়োজন কিভাবে হবে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ বলেন, জিবরাইল যাও, মুহাম্মদকে, আমার হাবিবকে জানিয়ে দেন, যান, আমি সাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তাব দিয়ে দিলাম, আমার পয়গাম্বরকে জানিয়ে দেন সাদের বিয়ের অ্যারেঞ্জমেন্ট আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ভিতর তার বিয়ের আয়োজন করব। তাহলে রাসূলের সুন্নতের জন্য তারা কিভাবে জান দিয়েছে, প্রাণ দিয়েছে, কি ঠিক না ঠিক? হ্যাঁ, আর আমরা প্রত্যেক দিন এই সুন্নতকে কি করি? কোরবানি দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দাড়ির গোড়ায় খোর লাগায় তারা আমি রাসূলের কলিজায় ফেজ দেয়। অনেকে আছে নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, মাঝে মাঝে মাসে মাসে মিলাদ পড়ে আর হুক্কুর হুক্কুর করে, ঠিক না ঠিক? এরা নামাজ পড়ে না আর বলে আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান ঠিক আছে। কি ঠিক না ঠিক? এখন ইমান জিনিসটা কি একটু ইমান জিনিসটা কি? ইমান জিনিসটা এমন যে কালেমাটা হলো মুখে স্বীকৃতি, মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, তদনুযায়ী আমল, এরই নাম হলো ইমান। মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, তদনুযায়ী আমল করার নাম হলো ইমান। এখন মুখে স্বীকৃতি আছে, অন্তরে বিশ্বাস নাই, আমলও নাই, এই লোকটা হলো পাক্কা মুনাফিক। এই লোকটা কি? পাক্কা মুনাফিক। কেমন হলো? ও মুখে স্বীকৃতি দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ নাই, কালেমা নাই, রোজা নাই, দিন নাই, ধর্ম নাই, কোনো কিছু নাই, ও মুখে স্বীকৃতি দেয় আমার ইমান ঠিক আছে। আসলে ওর ইমান ঠিক আছে? ও হাদিসের ভাষা কি হলো? পাক্কা মুনাফিক, পাক্কা মুনাফিক। মুখে স্বীকৃতি আছে, অন্তরে বিশ্বাস নাই, আমল নাই। মুনাফিক মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, আমল নাই, একটা নাই, এ হলো ফাসিক। মুখে স্বীকৃতি নাই, অন্তরে বিশ্বাস নাই, আমলও নাই, এই লোকটা কি? পাক্কা কাফির। এখন পরিষ্কার তো, নামাজ না পড়লে সে কি করে ইমানদার হয়? আল্লাহ পাক কোরআনে বলছেন, ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিন। দুনিয়ার জমিনে অনেক মানুষ আছে যাদের নামাজের জন্য ডাকা হলে বলে যে ভাই নামাজ পড়ে কি লাভ হবে, যাও তুমি নামাজে যাও, নামাজ পড়ে ধনী হইল কেরা, বলে কিনা? বলে না। অথচ যে লোকটা নামাজে গেল মুয়াজ্জিনের আজান শোনার পরে, ওই লোকটা নামাজি, ওই লোকটা যেদিন জান্নাতি হবে, আপনার সাথে আমার সাথে গুড রিলেশন, ভালো সম্পর্ক, একসাথে বসে খানা খাইছি, একসাথে বসে বিভিন্ন আড্ডাখানায় বসেছি, একসাথে বসে দোকানপাটে বসে আলাপ আলোচনা করেছি, কিন্তু মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস ফালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আমি ডাক দিলাম ভাইজান আল্লাহ ডেকেছে চলো নামাজে যাই। ওই লোকটা আমাকে ডাক দিয়ে কয় নামাজ পড়ে ধনী হইল কে? বলে কি বলে না? বলে না তো। নামাজ একদিকে পড়ে না, আরেকদিকে কি করে তিরস্কার দেয়, ইনসাল করে। আর টুপি আলা দেখলে অনেকে নাক ছিটকায়, কি ঠিক না বেঠিক? হ্যাঁ, ইয়ার মস্কারা অনেক কিছু করে। একটা আলেম দেখলে আরো কিছু বলে, বলে হুজুরা খালি পড়ার বাড়ি খা, পড়ার বাড়ি হুজুরা যে খা। আপনাদেরকে কোনোদিন কোন হুজুর বলছে যে ভাই আজকে আমার খাবার নাই, আপনার বাড়ি আমার দাওয়াত, এ কথা বলে না? আপনি উঠে দাওয়াত দিবার যান। হ্যাঁ, হুজুরের মাগনা খায় না, খায় আইলে আপনার বাড়ি অনেকক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করে দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার 14 গোষ্ঠী জান্নাতে দিয়ে আসে। কি ঠিক না ঠিক? অনেক দোয়া করে না?
ইয়ার কি মাস্কারা করে ইসলাম নিয়ে মানুষ অনেক কিছু কয়। আবার হুজুর যদি অন্য কোনো কাজে আস্তে হাইটা যায়, তাহলে হুজুর মানে কার বাড়িতে খাই এমন বাড়ি এসে আডা খায় না, ঠিক না ঠিক? আবার যদি একটু জোর গতিতে যায়, বলে এর বাপরে বাপ, কার মানে দাওয়া বাড়িতে দাওয়াত করছে হুজুর জোর গতিতে চলছে, কি ঠিক না ঠিক? যত সব দোষ হলো হুজুর করে, নাকি কন? যার তারপরে আমরা রাগ করি না, এটা মানুষ বলে। যারা নামাজ পড়ে তাদের সাথে মানুষ ইয়ার কি মাস্কারা করে, কি যে নামাজ পড়ে ধনী হইল কে? এই যে ইয়ার কি মাস্কারা করে, এটা অন্যায় কাজ না? অথচ আমি যেদিন জান্নাতে যাব, আপনি যেদিন নামাজ পড়ে জান্নাতে যাবেন, যারাই আর কি মাস্কারা করে বলে জাহান্নামে যাবে। তখন এই সমস্ত ব্যক্তি সম্পর্কে আলোচনা হবে যে যারা আমার সাথে বসে এক জায়গায় বসে খানাপিনা করতাম, গল্প গুজব করতাম, নামাজের সময় হলে তাদের ডাকতাম, তার নামাজে যাইতো না, এই লোকগুলো কোথায় গেছে? তখন বলবে এরা জাহান্নামে গেছে। জান্নাতের ভিতরে এটা আলোচনা হবে যে এরা কোথায় গেছে, বলে এরা অপরাধী, কি নামাজ পড়ে নাই, যে অপরাধের কারণে জাহান্নামে গেছে। তখন বলবে হায় রে, এই লোকটা আমার মহব্বতের মানুষ ছিল, ফেরেশতা এই লোকটার চেহারা একটু দেখতে চাই। তখন জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। খুলে দেওয়ার পরে আমি আব্দুর রহিম আমার ভাই আব্দুর রহমানকে ডেকে বলো, ভাইজান তোমাকে দুনিয়াতে থাকা অবস্থায় বলেছিলাম চলো নামাজে যাই, তুমি নামাজে যাও নাই। এখন বলি তোমার কাছ থেকে জানতে চাই, তুমি কি কারণে তুমি এই জাহান্নামে গেছো, কি কারণে এই জাহান্নামের আগুনে জ্বলতেছো, তোমার কাছে জানতে চাই। তখন বলবেন মা সালাকাকুম ফি সাকার, কি কারণে তুমি সাকার নামক জাহান্নামে গেছো? তখন জাহান্নামী নিজের পক্ষ থেকে জবাব দিবে, চার কারণে জাহান্নামে আসছি। কয়টা? চারটে দোষের কারণে জাহান্নামে আসছি। এক নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার দোষ, আমরা নামাজি ছিলাম না, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসছি। এবার জান্নাতি আবার প্রশ্ন করবে, আর কোন দোষের কারণে তুমি জাহান্নামে আসছো? বলবে এক নাম্বার দোষ হলো আমি নামাজি ছিলাম না। দুই নম্বর, লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে অভাবগ্রস্তদের খাবার দিতাম না। এই হলো দুই নম্বর দোষ। এবার জান্নাতি প্রশ্ন করবে, আর কিসের কারণে তুমি জাহান্নামে গেছো? তিন নম্বর দোষ স্বীকার করবে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, দিনের আলোচনা যেখানে হতো, ধর্মীয় আলোচনা যেখানে হতো, সেখানে আমরা যাইতাম না। আমরা বাজে খুশ গল্পকারী ব্যক্তিদের সঙ্গে বসে বসে আমরা আড্ডায় লিপ্ত হয়ে বিভিন্ন খুশ গল্প করতাম, বাজে গল্প করতাম। দুষ্কৃতিকারীদের সঙ্গে বসে বসে দোষের কথাগুলি, অন্যায়ের কথাগুলি আমরা বসে বসে সমালোচনা করতাম। এই কাজগুলি আমরা করতাম। আর কিসের কারণে জাহান্নামে গেছ? 4 নাম্বার বলবো, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা এই যে আজকে হাসর হবে, হিসাব নিকাশের দিন হবে, এটা অনেক আলেম ওলামা আমাদেরকে সতর্ক করেছে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, বিশেষ অতিথিদের আগমন, বগারপাড় পূর্বপাড়ার পক্ষ থেকে বগারপাড় পূর্বপাড়ার পক্ষ থেকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছায় স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল।